দক্ষিণবঙ্গে বুধবার ছয়ই অগস্ট থেকে ভারী বৃষ্টি। বিক্ষিপ্ত বৃষ্টির মাঝে আবার আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি, অর্থাৎ সব মিলিয়ে একদিকে বৃষ্টি, অন্যদিকে এই প্যাচ প্যাচে একটা গরম গরম ভাব। বুধবার এবং বৃহস্পতিবার চার থেকে পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে সেখানেও চলছে ভারী বৃষ্টি। উপরের পাঁচ জেলায় বৃষ্টি বেশি। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। ভারী এবং অতি ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামবে। উত্তরবঙ্গের নদীর জলস্তর অনেকটাই বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। মৌসুমী অক্ষরেখার উত্তরবঙ্গের ওপরে অবস্থান রয়েছে। মৌসুমী অক্ষরেখা অমৃতসর, দেরাদুন, শাহজাহানপুর, বাল্মীকিনগর, ছাপড়া হয়ে কোচবিহারের এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির উপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে হিমাচল প্রদেশ ও সংলগ্ন জম্মু কাশ্মীর এলাকায়। উত্তর পূর্ব আসাম এবং দক্ষিণ বাংলাদেশের উপরে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। সৌরাষ্ট্র এবং দক্ষিণ রাজস্থানে রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, যেটি তামিলনাড়ু উপকূলে বিস্তৃত। হিমাচল প্রদেশের উপরে রয়েছে আরও একটি আপার এয়ার সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। সেক্ষেত্রে দাঁড়িয়ে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়াতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বাকি সব জায়গাতেই বৃষ্টি চলবে, এই কখনো হালকা বৃষ্টি, কখনো আবার মাঝারি বৃষ্টি। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইবে। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে দাঁড়িয়ে মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় সেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। শুক্রবার থেকে রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা এবং একই সঙ্গে কিন্তু বাড়বে আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় অস্বস্তিও বাড়বে। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
মনসুন ট্রাপ, যেটা আপনার মনসুন সিজনে একটা অন্যতম একটা ওয়েদার প্রডিউসিং সিস্টেম, সেই মনসুন ট্রাপ আপনার মোটামুটি এখন সাব কি বলে হিমালয়ের ফুটহিল দিয়ে পাস করছে।
যেমন ধরুন মিন সি লেভেলে এটা পাস করছে অমৃতসর, পাতিয়ালা, মুজফ্ফরনগর, খেরি, বাল্মীকিনগর, তারপরে east north east towards west সোজা চলে গেছে আপনার অরুণাচল প্রদেশের কাছে চলে ফুটহিলসে চলে গেছে। মানে মনসুন ট্রাপটা আপনার ফুটহিলস। এটা এই, এই ঘটনাটাকে আমরা বলি আমাদের বিয়ে ভাষায় এটা একটা আপনার ইয়ে কি বলে break monsoon condition. Break monsoon কন্ডিশনে মনসুন রেনফলগুলো আপনার বেশিরভাগ হয়ে থাকে আপনার নর্থ ইস্টার্ন স্টেটগুলোতে নয়। আমাদেরও দেখুন আপনার নর্থ বেঙ্গলের জেলাগুলোতেই বেশি বৃষ্টিপাত হচ্ছে। আর অন্যান্য যে জেলাগুলো অন্যান্য যে জেলাগুলো রয়েছে তার উপর দিয়ে আপনার কি হয়েছে, সাউথ ওয়েস্টার্লি উইন্ডটা আসছে, সাউথ ওয়েস্টার্লি উইন্ডটা আসছে এবং সেই উইন্ডটা আসছে আপনার অ্যারাবিয়ান সির উপর দিয়ে আসছে। তো অ্যারাবিয়ান সির উপর দিয়ে আসাতে যদিও অ্যারাবিয়ান সি থেকে যখন আসছে এটা আপনার বেশ কিছু ময়েশ্চার ক্যারি করে নিয়ে আসছে, কিন্তু সেই ময়েশ্চারের অনেকখানাই ডিপ্লিট হয়ে যাচ্ছে আপনার সারফেসে, বুঝতে পেরেছেন তো? ফলে যখন এটা আমাদের পশ্চিমবঙ্গ স্টেটে আসছে তখন মনসুনের জন্য মনসুনের জন্য যে heavy rain, ভালো রেনটা হয় সেটা আমরা পাই না। সেই জন্য আমরা মনসুন রেনফল যেরকম ভালো হয় সেরকম পাই না। কিন্তু আর একটা জিনিস কী হয়, ওই সময় টেম্পারেচারটা বেড়ে যায়, টেম্পারেচারটা বেড়ে যায়, মনসুন ক্লাউডগুলো সেরকম থাকে না। তার ফলে কি হয়, আপনার অ্যাভেলেবেল যেটুকু ময়েশ্চার মাটিতে থাকে, যেগুলো আপনার অলরেডি বৃষ্টির জন্য নিচে জমে আছে এবং যেটুকু ময়েশ্চার তাতে কি হচ্ছে অ্যাটমসফিয়ার আপনার আনস্টেবল হয়ে যায়, আনস্টেবল হয়ে যায়। অ্যান্ড অ্যাটমসফিয়ার আনস্টেবল হয়ে যাওয়া মানে হচ্ছে মাটির সংলগ্ন যে আপনার এয়ারগুলো সেগুলো হালকা হয়ে যায়, সে হালকা হয়ে এগুলো ওপরে উঠে যায় আর কি। এবং সেইগুলোই আপনার কি হচ্ছে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে ওই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিগুলো ঘটায়, হ্যাঁ। এবং সেই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিগুলোর জন্য আমরা মানে ধরুন ক্ষণিকের জন্য বেশ ভালো বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হয়ে যায়। পশ্চিমবঙ্গের সব জেলারই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নয়, দশ, এগারো এই তিন দিন উত্তরবঙ্গের সব জেলাতে জেলারই অধিকাংশ স্থানে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলো জেলাগুলোর অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ওয়ার্নিং, আজকে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং তেজ হাওয়া, গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বুধবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণটা বেশ কিছুটা বাড়বে উত্তরবঙ্গের ক্ষেত্রে। ফের অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের জন্য। কোচবিহার, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। শুক্রবার এবং শনিবার এবং রবিবার এই তিন দিন কিন্তু ভারী বৃষ্টির দাপট উত্তরবঙ্গে জারি থাকবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলায় ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে থাকবে। সোমনাথ দত্ত আরো কি বলছেন শুনুন।
উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটি জেলা আছে ওই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এছাড়া আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গেরও সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায়, চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। সাত তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার জন্য। কোচবিহারে কোচবিহারে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের মালদাতেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেগুলি হলো মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী দু এক জায়গাতে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের এক
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।